আমরা সবাই যাচ্ছি শপিং করতে। সবাই একটু হাই করে দে। অঙ্কুর, অরণ্যা, অঙ্কুর। দেখো কি রোদ, রোদের মধ্যে আমরা বেরিয়েছি। আমাকে পাগলা কুত্তায় কামড়াইছে। এই বয়স রাহুল না তো, ওই জন্য যে যেরকম কথা অসুবিধা নাই। আমাগো পাগলা কুত্তায় কামড়াইছে লেগে এই রোদের মধ্যে আমরা ছেলে মেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম শপিং করতে। তুমি কিছু বলো একটু, এরকম হাই করে দাও, এরকম টাটা করে দাও, ওরকম করো কেন? ঠিক আছে।
হ্যালো।
বাবা এই পাশে, বাবা এই পাশে।
গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। হাই
এগুলো বলতে না। বাবা এদিকে আয়। অঙ্কুর, হাই করে দাও।
হাই গাইস, তো আশা করি তোমরা ভালো আছো। কি করছো তোমরা?
মাত্র 399 টাকায়। আর 9,999 টাকা শপিং করলে আপনি পেয়ে যাচ্ছেন 11,000 টাকার হাট ট্রলি।
এই যে ভালোই যাচ্ছে, কাপড় ভালো।
তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আপনার পছন্দের ডেস্টিনেশন।
ভিতরে দেখো, লাগাল পাচ্ছে না আর ভিতরে।
তোমার কি করে দেখছো কাকি, তুমি নাকি লাগাল পাইতেছে না?
দূর থেকে না।
অপমান করাটা ইয়ে থাকে, ওনারা যখন অপমান করবো না।
দূর থেকে না। দেখি, এই যে একটা, কিন্তু ফুল হাতা। না, না, পড়ে যাবে।
চুপ করো, 300 টাকাটা ছাড়ো চুপচাপ।
এই, এদিকে আয়, চলে আয়।
একটা এক জায়গায় আইসি, ওইদিকে চলো, সব জিনিসগুলো দেখাই।
সঙ্গে শপিং ডেস্টিনেশন এক্সপ্রেস বাজার, দারুণ সব।
তখনই তো।
ঠিক আছে, ওই যে ওখানে।